নমস্কার বন্ধুরা, তো আজকে চলে এসেছি কুমড়াডি একটা গ্রাম। আর আজকের মানে একটা ব্রিজ দেখাবো, বহুত দিনের ব্রিজ, কংগ্রেস আমলের ব্রিজ। তো এই ব্রিজটা নিয়ে তুলে ধরবো। তো অনেকেই জানে না এই ব্রিজটা আর কতদিন আগে ব্রিজটা হয়েছে। তো A to Z তোমাদের কাছে তুলে ধরবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে, আর যারা নতুন হবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতদিন আগে ব্রিজটা, আর ব্রিজটা কত কি ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। প্রথমে তোমরা আগে দেখানো চাই, দেখো এইটা দেখে তোমরা বুঝতে পারছো যে কতদিন আগে ব্রিজটা। আর আমাকেও দেখা হবে, আর আরো তোমরা দেখাচ্ছি, বন্ধ করে। তো এখানে দেখতে পাচ্ছ, আর দেখো পুরো রড বাইরে গেছে, মানে পুরো ঢালাইটা উঠে গেছে। এত কত দিন আগে ব্রিজ বটে, তোমরা দেখে তো বুঝতেই পারছো। রড গুলো দেখানো যাচ্ছে, পুরো ঢালাই টালাই পুরো ফাটিয়ে গেছে। আরো আছে, তোমাদেরকে দেখানো যাচ্ছে। আর দেখো পরিস্থিতি একদমই খারাপ। 1962 সালের ব্রিজ একটা কংগ্রেস আমলে। চলো এইটাই ব্রিজের পুরা ভিউটা দেখতে পাচ্ছ, প্লাস্টার গুলো পুরো ফাটিয়ে গেছে একদম, আর পুরা কান জমে গেছে ব্রিজতে। তো এখানের মানুষগুলা, মাঝে কৃষ্টপুরের মানুষগুলো এইদিকে তোমার গরু ছাগল চড়াতে আসে, গরু ছাগল বা কাড়া। আর এদিকের গাঁটা তোমার পড়ছে কুমড়িয়াডি গ্রাম। তো এখানে কুমড়িয়াডি গ্রামের দু চারটে কাড়া চড়াতে চলে এসেছে দু চারজন। তো চলো তোমাদেরকে আগে কিছু দেখাই, এখন নিচ দিকটা কিছু দেখাই, চলো। তো এখন আমি ফাইনালি নিচ নামিয়ে গেছি। তো আর এখানে একটা দেখো চুলা আছে, আর এখানে পিকনিক করা হয়েছিল, এখানে পিকনিক করা হয়েছিল। আর ওদিক দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ ওইদিকে পুরো চাষবাস করা হচ্ছে। আর এদিকটায় দেখো, এদিকটায় পুরো চাষবাস করা হচ্ছে। আর এইটা হচ্ছে কুমড়াডি নদীটি, আর দেখো ব্রিজটি, মানে বহুত দিন আগের ব্রিজ। আর তল দিকটা তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন কি অবস্থা হয়ে আছে। আর এটা দিয়ে মানুষ চলাচল করে, এটা দিয়ে মানুষ চলাচল করে। আর দেখো ব্রিজটি, আর এটা অনেক বড় ব্রিজ বটল। নিচে একজন গোবর ফেলতে এসছে, তো কোনটা দিয়ে আসে এখন দেখা যাক। ব্রিজের তলে তলে যাবে। আর এটা বহুত দিন আগের ব্রিজ বটে। আর দেখো ঢালাই গুলো পুরো ছড়িয়ে গেছে। আর এখানে বনভোজি করা হয়েছিল।
হ্যাঁ দেখো এদিক সাইড থেকে ভিউটা, পাঁচটা পিলপিয়া আছে, ছটাই আছে, ছটা পিলপিয়া আছে। হ্যাঁ দেখো এখানে এদিকে কাড়া চড়াতে চলে এসেছি। আর একটা ওই সাইড দিয়ে একটা ছোট মোটো ব্রিজ আছে দেখো। এই দেখো কাড়াটার শিং গুলা দেখো, মোচড়া মোচড়া শিং, মোষ বটে, মোষ চড়ানো হচ্ছে। আর এদিকে দেখো পুরো ভেড়া ঝুড়ি ভর্তি আছে, দম মাছ আছে এগুলোই। আর এই দেখো ব্রিজটার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ ব্রিজটার অবস্থা। আর এদিকে জুনাল লাগা আছে। হ্যাঁ দেখো এদিকে মাছ কলপিছে দমে। আর ব্রিজটার ইহা দেয়া আছে, পাথর দিয়ে গাঁথা আছে, আগেকার ব্রিজ, কংগ্রেস আমলের ব্রিজ। আর এদিকে সোজা চলে গেছে তোমার অনেক দূর।
এটা তো খাটিয়ে করছি।
এটা হচ্ছে কুমড়িয়াটির ব্রিজ। আর এদিকে দেখো পুরো ভেড়া ঝুড়ি ভর্তি আছে, দম মাছ আছে এগুলোই। আর এই দেখো ব্রিজটার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ ব্রিজটার অবস্থা। আর এদিকে জুনাল লাগা আছে। হ্যাঁ দেখো এদিকে মাছ কলপিছে দমে। আর ব্রিজটার ইহা দেয়া আছে, পাথর দিয়ে গাঁথা আছে, আগেকার ব্রিজ, কংগ্রেস আমলের ব্রিজ। আর এদিকে সোজা চলে গেছে তোমার অনেক দূর।
এটা তো খাটিয়ে করছি।
এটা হচ্ছে কুমড়িয়াটির ব্রিজ।